হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আসছি বরিশালের আয়াস মোটরসে। আসছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আছে ঈদ অফারে স্পেশাল বাইক। তাই আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। কেমন আছেন ভাইয়া?
ধন্যবাদ। এই তো ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আজকের গাড়ির অফার আছে কোনো শোরুমে?
ভাই এইখানে যা গাড়ি আছে সব গাড়ির অফার দিচ্ছি ভাই আজকের দিন আপনার জন্য শুধু ভাই।
তাই ঈদ ডিসকাউন্ট আছে?
জি ভাই, এখানে যা গাড়ি আছে সব ঈদের ডিসকাউন্ট দেওয়া হবে আজকে।
ও আচ্ছা, তাহলে এই ফেজারটা দিয়ে শুরু করি। ফেজারটার প্রাইস কত করে?
জি ভাই, এটা ঢাকার number, digital plate, smart card, 10 বছরের কাগজ করা, মাত্র 1,70,000 টাকা দিচ্ছি।
ও, এটা তো ইঞ্জিন ফ্রেশ আছে, ইঞ্জিন তো কখনো খোলা হয় নাই।
ইঞ্জিন আনটাচ ভাই।
ও আচ্ছা, এটা কি কোনো আর কি মিটার কমানো হয়েছে?
না না, মিটার যা আছে ওইটাই ফ্রেশ একদম গাড়িটা দেখেন আপনি,
আচ্ছা, একটু দর্শকদেরকে দেখাচ্ছি, ইঞ্জিনে ফ্রেশ আছে। তারপর এটা আর কি মোটামুটি আর কি মালিকানা কি পরিবর্তন করা যাবে?
যে কোনো সম্ভব, মালিক বরিশালেই আছে।
তারপরে এই একটা আছে গ্লামার, গ্লামারটার কন্ডিশন যদি বলতেন।
এটা 80,000 টাকা রাখা যাবে ফিক্সড।
ফিক্সড। তো আচ্ছা, ইঞ্জিন তো ফ্রেশ আছে,
গাড়িটা মাত্র কালকে কেনা হয়েছে, দেখেন গাড়িটা এখন একদম নতুনের মতোই আছে,
নতুনের মতোই একদম ফ্রেশ আছে গাড়িতে।
পলি পেঁচালে মনে করবে নতুন গাড়িটা ভাইয়া।
আচ্ছা, গাড়িটাকে পুরো দেখাই, টায়ার ফ্রেশ আছে, তারপর ইঞ্জিন কন্ডিশনও ফ্রেশ। এটা কয় হাজার কিলোমিটার চলছে?
এটা মাত্র 7,000 কিলোমিটার রানিং। গাড়ির টায়ার অবস্থা দেখছেন, একদম নতুন গাড়ির মতোই আছে গাড়িটা এখনো।
হ্যাঁ, তারপর হচ্ছে ডিসকভার 135 সিসি 135, এটার প্রাইস কত?
135, জি 85,000 টাকা দিচ্ছি শুধু আজকের জন্য ভাই।
ও, এটা তো ইঞ্জিন কন্ডিশনের অবস্থা কি একটু যদি বলতেন।
একদম ফ্রেশ গাড়ি, দেখেন একটু।
দেখাচ্ছি, ইঞ্জিন ফ্রেশ আছে গাইস। যদি আপনারা কেউ পারচেজ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা ডিসক্রিপশনে শোরুমের ঠিকানা দেওয়া থাকবে। এই গাড়িটা কি গাড়ি?
CBR,
Honda CBR old model
এটা 17, 16-17 মডেল,
16-17, সেটা এটি মোটামুটি ওল্ড মডেল। এটার ইঞ্জিন কন্ডিশনটা যদি একটু দেখাই।
একদম ফ্রেশ গাড়ি। এটা টোকায় টোকায় সেলফ ওঠে ভাই।
ও আচ্ছা,
এটা মাত্র 1,50,000 টাকা দিচ্ছি আজকের দিনে।
ও এটার তো পটুয়াখালীর নাম্বার করা,
Digital plate, smart card, 10 বছরের কাগজ করা, মালিকানা যে কোনো সময় পরিবর্তন করা সম্ভব।
smart card, মালিকানা পরিবর্তন। এটা আছে স্কুটি,
মাত্র 65,000 টাকা দিচ্ছি আজকের দিনে।
স্কুটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট করা আছে, স্মার্ট কার্ড আছে গাড়ির।
স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সবই আছে, 10 বছরের কাগজ করা,
একটা আছে টিভিএস স্ট্রাইকার,
মাত্র 75,000 টাকা দাম এটা।
এটা ইঞ্জিন কন্ডিশনটা যদি বলতেন।
একদম ফ্রেশ গাড়ি, ডিজিটাল প্লেট উঠে দেওয়া যাবে যে কোনো সময় চাইলে।
ও, এটা তো ডিজিটাল প্লেট হয়নি।
ফার্স্ট মালিকের হাত থেকে আমরা যে গাড়িগুলো কিনি সব ফার্স্ট মালিকের কাছ থেকেই কেনা হয়।
ও আচ্ছা, তারপরে আছে হিরো হাঙ্ক। এটা একটু কত সালের মডেল এটা?
এটা 18 সালের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 19-এর।
6 সালের। ইঞ্জিন কন্ডিশন দেখাই, 19-এর। ও এই তো ডিজিটাল প্লেট করানো আছে।
জি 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 সরি 19-এর।
তারপর এই যে টায়ারের অবস্থা মোটামুটি ফ্রেশ আছে। তারপর এটা কত কিলো চলছে
এটা মাত্র 21,000 কিলোমিটার রানিং।
রানিং? আর এই একটা আছে কেবিএস, এটার সম্পর্কে যদি বলেন এটার প্রাইস কত?
হাঙ্ক এবিএস, 1,25,000 টাকা মাত্র।
1,25,000। এটা ইঞ্জিন।
শুধু ঈদ অফারের জন্য গাড়িগুলো আজকে কম টাকায় দিয়ে দিচ্ছি।
ও, আর প্রবাসীদের জন্য কোনো কি অফার আছে?
যারা কুরিয়ারে নেবে 10,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো, কুরিয়ারে টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে। আর অবশ্যই আমাদের এখানে যে গাড়িগুলো অবশ্যই অবশ্যই দেখে শুনে ভিডিও করে দেখে শুনে নিতে পারেন, অথবা কেউ সামনাসামনি এসে দেখে শুনে নিতে পারবেন। সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয় আমাদের এখানে।
তারপরে একটা আছে অ্যাপাচি। অ্যাপাচি এটার প্রাইস কত?
ওটা 1,15,000 টাকা মাত্র।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কি ইঞ্জিন খোলা হয়েছে?
4B একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন আনটাচ। ও আচ্ছা, একটা আছে প্লাটিনা, এটা কত সালের মডেল?
এটা 16-17 সালের মডেল,
17 সালের। এটা কি কন্ডিশন কি ওয়ান টেস্ট?
অন টেস্ট অবস্থা আছে, মাত্র 35,000 টাকা দিচ্ছে এই গাড়িটা মাত্র।
দেশের যে কোনো জেলায় গিয়ে কি রেজিস্ট্রেশন করতে পারবে?
অবশ্যই যে কোনো জায়গায় নিয়ে ফাইল চেঞ্জ করে নাম্বার করতে পারবে, কাগজের কোনো ঝামেলা নাই, যে কোনো কিছুতে আমরা আছি, সবার মাঝে আমরা থাকবো ইনশাল্লাহ।
ও আচ্ছা, এটা তারপর ওই সাইডে আছে 135 সিসি ডিসকভার, ওটার কন্ডিশনটা যদি বলতেন।
135 ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা এখন আছে।
ইঞ্জিন কন্ডিশন কিরকম, খোলা হয়েছে কখনো?
না, আপাতত খোলা হয় নাই সম্ভবত।
ও ফ্রেশ কন্ডিশনে আছে।
জি জি,
এটা প্রাইস কত রাখা যাবে?
ওটা মাত্র 85,000 টাকা রাখা যাবে।
তারপরে এই একটা আছে, এটাকে কি বাইক বলে?
জংশন,
জনসন। এটা কি জাপানি?
এটা সম্ভবত চায় না,
চায়না। এটা
মাত্র 45,000 টাকা দিচ্ছে এই গাড়িটা।
এই গাড়িটাও সাইকেলের দামে বাইক,
যান, আপনার জন্য আরো 5,000 টাকা কম দিলাম, 40,000 টাকা।
40,000 টাকা, এত একদম পানির দামে।
জি ভাইয়া,
তারপরে একটা আছে 135 সিসি,
এটা সেল হয়ে গেছে ভাই, ওটা না দেখানো।
ওটা সেল হয়ে গেছে, এটা না দেখান ভালো।
হ্যাঁ, কুরিয়ারে অ্যাডভান্স করে দিছে।
একটা আছে পালসার ডাবল ডিস্ক, এটার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই কিরকম, ইঞ্জিন আনটাচ।
ডাবল ডিস্ক, ইঞ্জিন আনটাচ,
তারপর এটা কি নাম্বার করা? হ্যাঁ, নাম্বার করা, ডিজিটাল প্লেট।
হ্যাঁ নাম্বার করা আছে এটা, ঝালকাঠির number, digital plate, smart card.
তারপরে এই একটা আছে টিভিএস স্ট্রাইকার,
এটার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা মাত্র।
ও পালসারটা 1,10,000।
জি,
তারপর আছে টিভিএস, এটা কি স্ট্রাইকার না কি Metro Plus? Sorry Metro Plus,
TVS Metro Plus, জি
যে এটার প্রাইস কত রাখা যাবে?
ওটা 75,000 টাকা রাখা যাবে।
তারপর ইঞ্জিন কন্ডিশন দেখাই, ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালোই আছে। তারপর এই যে গাড়ির টায়ার, এটা তো গাড়ির সাথে টায়ার, এখন পর্যন্ত টায়ারের এইগুলো যায়নি, গাড়ির নিশ্চয়ই সাথের টায়ার হবে এটা।
জি,
তারপর এটা আছে প্লাটিনা, এটা সেল হয়ে গেছে, এটা না বলাই সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে ভাই, এগুলো আসলে না দেখানোটা, এই দুইটা গাড়ি সেল হয়ে গেছে। জি,
এবার আপনাদের কাছ থেকে যদি কেউ বাইক নিতে চায় তাহলে কিভাবে কি কুরিয়ারে নেবে, একটু প্রসেসটা বলে দেন।
যদি কেউ কুরিয়ারে নিতে চায়, যদি ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চায়, আমরা দেখাইতে পারবো সম্পূর্ণভাবে পেপারস, গাড়ি একদম আমাদের যথেষ্ট পরিমাণে চেষ্টা করব ভালোভাবে দেখানোর জন্য। আর যদি কেউ সামনাসামনি এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে দেখেই নিতে পারবে। আর যদি কেউ কুরিয়ারে নেন সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা গাড়ি কুরিয়ারে যাওয়ার পর কন্ডিশনে দিয়ে দেবো আমরা। কুরিয়ারে টাকাটা জমা দিলে আমাদের কাছে চলে আসবে।
ও আচ্ছা, আর ঈদের জন্য তো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, সব গাড়িগুলো আজকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি।
ও আচ্ছা, তাহলে ধন্যবাদ ভাইয়া।
জি।